বাংলা চলচ্চিত্রের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে no edit no filter instant একটি তারিখ জুড়ে দিয়েছেন, অর্থাৎ ছয় মে দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক শ্রোতা, মূলত এই অভিনেত্রী তিনি বুঝিয়েছেন মেকআপ ছাড়া ওনাকে কেমন লাগে। সম্প্রতি এই অভিনেত্রী একটি পোস্ট করেছিল যে পর্দার সামনে কিংবা পেছনে যে যেই ক্ষেত্রেই কাজ করে সবাই মানুষ, সৃষ্টিকর্তা সবাইকে একভাবেই বানিয়েছে। যিনি ব্যাংকে কাজ করেন, শিক্ষকতা করেন, কর্পোরেট কাজ করেন কিংবা চিকিৎসক, তার হাত পা কাটলে যেমন ব্যথা পায়, যারা পর্দার সামনে কাজ করে তারাও সেম ব্যথা পায়। মূলত এই অভিনেত্রী চিত্রনায়িকা মাহিয়া মাহিকে ঘিরেই এই পোস্টটি করেছিলেন। যেমন আমরা প্রায় সময় শুনে থাকি যে অভিনেতা অভিনেত্রীদের সংসার ভাঙলেই তারা নানা দোষারোপ দেয় যে মিডিয়া কাজ করে বলে আজ সংসার ভেঙে গেছে। তিনি মূলত এজন্যই পোস্টটি করেছিলেন। তিনি আরও লিখেছিলেন, সবার পৃথিবীতে আসার প্রসেসটা সেম, মৃত্যুর পর মুসলিম হলে কবর, অন্য ধর্ম হলে সেই অনুযায়ী শেষকৃত হয়। পর্দার সামনে কিংবা যে কোনো পেশায় কাজ করলেও সবার একটা ব্যক্তিগত জীবন থাকে, সেখানে অনেক ওঠানামা থাকে। একটা মানুষ কত স্বপ্ন আশা নিয়ে কারোর সাথে সংসার শুরু করে জানেন, যখন কোনো কারণে সংসার করা সম্ভব হয় না, সেটা কত কষ্টের জানেন। অর্থাৎ একটা সংসার ভাঙ্গার গল্প যে কত কষ্টের, যাদের সংসার ভেঙেছে তারা জানে। অর্থাৎ শবনম ফারিয়া তিনিও একজন ডিভোর্সি নারী, উনিও ওনার বিবাহিত জীবনে বেশি দিন স্বামীর সংসার করতে পারেননি, তাই তিনি এমন একটি পোস্ট করেছিলেন। তাছাড়াও অভিনেত্রী শবনম ফারিয়া তিনি লিখেছেন, বিশ্বাস করেন সবার পরিবার তাকে, পর্দার সামনে যারা কাজ করে তারা কেউ সমাজ বা পরিবারের বাইরের না। ধরেন কোনো কারণে আপনার বোন এর সংসার টিকল না, আর আশেপাশের মানুষ না জেনে তাকে আজে বাজে কথা বলছে, আপনার মার কিংবা আপনার কেমন লাগবে? বিশ্বাস করেন সবার মা বাবা ভাই বোন সেম এমনটাই ভাববেন যে আপনি যদি কারো কোনো নারীকে নিয়ে, কোনো ডিভোর্সি নারীকে নিয়ে এমনভাবে বাজে মন্তব্য করেন, ধরেন কোনো কারণে আপনার বোনের সংসার টিকলো না, তখন আপনার কেমন লাগবে? আমি ব্যক্তিগতভাবে আমারটা বলতে পারি, দুই হাজার বিশ পর্যন্ত অভিনয় ছিল আমার পেশা। আমার পরিবারে হাজারটা বাধার পরেও আমি অভিনয় করেছি, কারণ কাজটা আমি ভালোবাসি। ভালো একটা স্ক্রিপ্ট আসলে এক্সাইটমেন্ট এ আমার রাতে ঘুম হতো না। যদিও লাস্ট দুই বছর আমি আর আগের মতো কাজ করি না, কিংবা বিভিন্ন কারণে খুব কম কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু যখন কাজ করতাম এটা আমার কাছে আর দশটা কাজের মতোই গুরুত্বপূর্ণ মনে হতো। সকালে উঠে শুটিংয়ে যেতাম, রাতে বাসায় আসতাম। শুক্র শনি খুব আর্জেন্ট না হলে শুটিং করতাম না। পার্থক্য একটাই ছিল, অন্যরা নয় থেকে পাঁচটা কাজ করে, আমাদের এগারো থেকে এগারোটা কাজ করতে হয়। অর্থাৎ ওনাদের একটা পেশা। আমরা প্রায় সময় অনেক অভিনেতা অভিনেত্রীদের নিয়ে বাজে মন্তব্য করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনি একজন অভিনেতা অভিনেত্রীকে নিয়ে বাজে মন্তব্য করার পূর্বে আপনাকে ভাবতে হবে যে যদি ও আপনার বোন হতো, মা হতো, আপনার বউ হতো, তখন আপনার কাছে কেমন লাগতো। অর্থাৎ তিনি বলেছেন সবারই পরিবার থাকে, পর্দার সামনে যারা কাজ করে তারা কেউ সমাজ বা পরিবারের বাইরে নয়। অবশ্যই আমরা এই বিষয়টা মাথায় রাখবো। এই ছিল শবনম ফারিয়া, তিনি নিউ লুকে অর্থাৎ মেকআপ ছাড়া নিজেকে কেমন দেখায় এমনই একটি স্থির চিত্র, তথ্যচিত্র। ধন্যবাদ।